দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যারা এই মুহূর্তে আমাদের শোটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সবাই সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, বুঝবেন, শুনবেন, তারপরে সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে যোগাযোগ করার চেষ্টা করবেন। আপু, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনাকে আমি যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি। আপনি আসলে অনেক সুন্দরী এবং অনেক মায়াবী। আমি জানি না আপনি কোন পুরুষের জন্য পৃথিবীতে এসেছেন, তার জীবন অবশ্যই আপনাকে পেলে ধন্য হবে, এটাই আমি কামনা করি। তো আপু, আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম হচ্ছে মোসাম্মদ নেহা আক্তার মিম।
নেহা আক্তার মিম, খুব সুন্দর একটি নাম।
হুম।
আচ্ছা, এই মিম, এই নামটার একটা অক্ষর আছে আরবিতে, জানেন আপনি?
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনার আরবি জ্ঞান আছে। আপনি কি লেখাপড়া করেছেন?
হ্যাঁ,
কতটুকু?
আসলে ইচ্ছা ছিল অনেক লেখাপড়া করতে, কিন্তু বাবা মায়ের সামর্থ্যের জন্য লেখাপড়া করাতে পারিনি। করছি ক্লাস এইট পরিমাণ।
এক পরিমাণ।
হুম।
কোরআন হাদিস গুলা জানা আছে?
হ্যাঁ, জানা আছে।
নামাজ রোজাতে কোনো অসুবিধা নাই, যেহেতু আপনি মুসলিমের মুসলিম মেয়ে।
না। হুম।
আচ্ছা যাক, ভালো লাগলো আপনার কথা শুনে। আপনার উচ্চতাটা কতটুকু জানা আছে?
হ্যাঁ, পাঁচ ফুট ছয় ইঞ্চি।
বলেন। মাশাআল্লাহ, অনেক লম্বা। আচ্ছা আপু, আপনার ছোট বাচ্চার বয়স কত এখন?
আপনি কি পাগল হয়েছেন ভাইয়া? যদি আমার বাচ্চা থাকতো তাহলে কি আমি এই জায়গায় আসতাম? আমি এখানে আসছি বিয়ের জন্য, বিয়ে করার জন্য। তো আমি এখানে বাচ্চা পাবো কোথায়? আর না কি গরিব বলে আপনি আমার সাথে মস্করা করছেন?
তার মানে কি আপনি সিঙ্গেল? বয়ফ্রেন্ড কয়টা আছে?
একটাও না।
How can is it possible? এটা কিভাবে সম্ভব? আপনার মধ্যে এত সুন্দর, সুশিক্ষিত, স্মার্ট, এত সুন্দর লম্বা একটা মেয়ের বয়ফ্রেন্ড নেই, এটা কি আপনার কারণে নেই, না আপনাকে কেউ ভালোবাসে না বা পছন্দ করে না?
এরকম কিছু না, অনেক অফার পাইছি, বাট ওরকম কোনো ইয়ে করিনি। কারণ ধরেন যে এখনকার যুগে সবার হাতেই টাচ ফোন, সবাই ফোন ইউজ করে। আমার ওরকম সামর্থ্য হয়নি যে আমি একটা ফোন ইউজ করব বা কিনবো, এরকম সামর্থ্য আমার নাই। তো এই কারণে হয়তো বা আমার বাবা মা অনেক গরিব মানুষ আমাকে কেন ভালোবাসবে, আমার বাবার টাকা নেই, আমি সুন্দর নই, এর জন্য হয়তো বা
আপনি সুন্দর নন?
হয়তো বা
আচ্ছা, যাই হোক, বুঝতে পারলাম। দর্শক, সুন্দর না অসুন্দর সেটা আপনারাই বিবেচনা করবেন, সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা কমেন্টস আমাদেরকে জানাবেন। মানুষ যারা আমাদের এখানে আসে একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে আসে, আপনি সেই উদ্দেশ্যটা নিয়ে আসছেন। আমরা শুনতে পারি আপনি কেমন চাহিদা বা কেমন মানুষ আপনার পছন্দ?
মানুষ সে বয়স্ক হোক বা তার বাচ্চা থাকুক, তার ওয়াইফ থাকুক, আমার তাতে কোনো প্রবলেম নেই। আমি শুধু চাই সে আমার পাশে থাকুক, আমাকে সাপোর্ট করুক, আমার ফ্যামিলিটা একটু একটু আমার ফ্যামিলিটাকে দেখুক। কারণ আমার বাবা মায়ের পরিস্থিতি খুবই খারাপ। যদি তারা যদি আমার বাবা মাকে একটু হেল্প করতে পারে, আমি খুব খুশি হব আর কি।
তাদের দিক দিয়ে আর কি।
আচ্ছা, যদি আপনাকে বিয়ে করে তাহলে আপনার মা বাবাকে দেখতে হবে, এটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ, এরকমই দেখতে হবে বলতে গেলে তাদেরকে একটু দেখ, একটু মানে পুরোটাই যে দায় দায়িত্ব নিতে হবে ওরকম কিছু না।
ঐচ্ছিক, সে পারলে দেখবে, না পারলে নেই।
হ্যাঁ,
আচ্ছা, আপনার রাজশাহী নাটোরের বাড়ি, যতটুকু আমি জানি, যতটুকু আপনাকে আমাকে বলছেন, আপনার বয়স বিশ বছর প্লাস, বিশ শেষ হয়ে গেছে। যদি চট্টগ্রাম বা খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার থেকে যদি কোনো প্রস্তাব আসে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আমার কোনো কিছুতে না নেই, কারণ আমাকে যদি কেউ ভালো পছন্দ করে বা যদি রাজি হয়, আমি তো এখানে আসছি এই কারণে যাতে আমাকে আমার ভিডিওটা কেউ দেখুক, আমাকে পছন্দ করুক, এটার জন্যই না, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার কি খুব টাকা পয়সাওয়ালা মানুষ পছন্দ, না অল্প টাকা পয়সা বা দিন আনে দিন খায় এরকম মানুষ পছন্দ?
সে যেমনই হোক, আমি জাস্ট এতটুকু চাই যাতে সে আমাকে সুখে রাখতে পারে এবং কি আমার ফ্যামিলিটাকে, আমার সব থেকে বড় কথা হচ্ছে যে সে যেন আমাকে সুখে রাখতে পারে, এতটুকু। একটা মেয়ের চাহিদা হয় যে তার হাজবেন্ড তার দেখাশোনা ভালো করে, তার চাহিদা পূরণ করে, এতটুকু আর কি।
এতটুকুই। আপনার কথা শুনে আমার ভালো লাগছে, আপনি অনেক বুদ্ধিমতী মেয়ে, আপনি সুন্দর করে কথা বলতে পারেন। আচ্ছা, আপনার কি ধরনের ফ্যামিলি পছন্দ, সিঙ্গেল না যৌথ?
এখানে সত্যি কথাটাই বলি, সত্যি কথা যেহেতু বলা উচিত।
বলেন।
আমার লাইফটা কেমন এত কিছু মানে কি করে বলি, তবে হ্যাঁ, সে ফ্যামিলি আলা হোক বা একা হোক, একা জীবন কখনো কারো কাটে না। একা যদি জীবন কাটতো তাহলে পৃথিবী সবাই একা চলতো, কেউ কখনো সঙ্গী সাথী খুঁজতো না। তো সে যেমনই হোক, তার সঙ্গে মানে ফ্যামিলি থাকুক বা সিঙ্গেল হোক।
না, আমি ওই বিষয়টা জানতে চাচ্ছি যে একটা মানুষের পছন্দ থাকে যে আমি বিয়ের পরে একা একা সংসার করবো স্বামীকে নিয়ে, আবার অনেকের পছন্দ থাকে যে শ্বশুর শাশুড়ি দেবর ননদ নিয়ে অনেকজনের সাথে থেকে একটা যৌথ ফ্যামিলিতে বিয়ে করবো,
হ্যাঁ, আমার এরকমই পছন্দ যে আমার একটা অনেক বড় ফ্যামিলি হবে, সবার সঙ্গে একসঙ্গে থাকবো সবাই, মানে নিজের ফ্যামিলির মতো আর কি, যেহেতু আমার ফ্যামিলির সদস্য কম।
হইচই আনন্দ করে কাটাবেন, এরকম ইচ্ছা।
হ্যাঁ, এরকমই। হুম।
আচ্ছা আচ্ছা, এটা আপনি বুঝতে পারছেন, আমার পরবর্তীতে কথাটা আগে বুঝতে পারেননি, হয়তো বা আমি আপনি বুঝাতে পারিনি। আচ্ছা, খাবারের দিক থেকে আপনার সবচেয়ে পছন্দের খাবার কোনটি?
খাবারের দিক দিয়ে মানে ফলের দিক দিয়ে
না, আপনি যে কোনো খাবারই হোক না কেন, এর মধ্যে একটা খাবার কিন্তু মানুষের ফেভারিট থাকে, যেটাই হোক।
হ্যাঁ, হ্যাঁ,
সর্বোচ্চ মানে সম্মান বা চাহিদার দিক থেকে, পছন্দের দিক থেকে কোন খাবারটা রেখেছেন?
সব থেকে যেটা ভালো লাগে আমার হাঁসের মাংস অনেক বেশি পছন্দ।
আর কাপড় চোপড়?
কাপড় চোপড়ের দিক দিয়ে থ্রি পিস।
থ্রি পিস পছন্দ, ভালো। আপু, অনেকেই আমাদের এখানে ভিডিও করতে আসে, আপনার মা বাবার কাছ থেকে অনুমতি নিয়ে আসছেন?
হ্যাঁ,
আচ্ছা, ভালো ভালো। অনেকে এসে অনেক কথাই বলে যে আমার বয়স যেমন হোক, কালো হোক, দলা হোক, দুরান্ত হোক, বিয়ে করবো, কিন্তু অনেক সময় বিয়ের পরে আবার মত চেঞ্জ করতে চায়। আপনি কি এরকম কোনো পাগলামি করবেন?
আসলে অত দূর থেকে এত দূর আসছি অনেক বড় একটা আশা নিয়ে, আমি চাই না এরকম কারোর সঙ্গে প্রতারণা করার জন্য, কারণ যদি প্রতারণা করবো তাহলে আমার তো এই জায়গায় আসার কোনো প্রয়োজন নেই না।
তো আমি চাই না কারোর সঙ্গে প্রতারণা করি, কারণ আমি একটা ভালো
তা আপনি যোগাযোগ করার জন্য কি ব্যবস্থা রাখছেন? আপনার সাথে যোগাযোগ করবে বা কি, সেটা কি বুঝাই বলতে চান?
যোগাযোগ করার জন্য যেহেতু আমি ফোন ইউজ করি না বলতে গেলে ভুল, আমার আব্বুর একটা ফোন আছে, তো ওটা সবসময় আমার আব্বুর কাছেই থাকে, আমার কাছে কোনো ফোন নেই। তো যোগাযোগ করতে গেলে তো ধরেন যে আমার আব্বুর ফোন আমার নিতে হবে, তো সম্ভব না।
তো আপনি কি আমাদের এখানে থেকে বিয়ে শাদী করেই গ্রামে যেতে চান, না ভিডিও করার পরে আবার চলে যাবেন?
আমার গ্রাম যেহেতু অনেক দূরে, ওখান থেকে এত দূর আসা আমার প্রতিদিন সম্ভব না। আমি থাকবো এখানে কিছুদিন, আমি দেখবো যে কেউ আমার ভিডিও দেখে নাকি আমাকে সাহায্য করতে চায় কি না। আমি দু তিন দিন থাকবো হয়তো বা।
মানে অপেক্ষা করবেন?
হ্যাঁ, আমি অপেক্ষা করবো।
আচ্ছা, অনেক সময় হয় না যে ভাইয়েরা বলে যে আমি তাকে পছন্দ হয়েছে কিন্তু দুই চার মাস কথাবার্তা বলি তারপরে বিয়ের সিদ্ধান্ত নেবে, এরকম হলে কি কথা বলবেন?
হ্যাঁ,
বলো যে আমি সরাসরি বিয়ে করতে আসছি, ওরকম সময় আমি কাটাতে পারবো না, আপনার দশজন দেখে যাচাই বাছাই করে আমাকে বিয়ে দিয়ে দিবেন, এতে আমি খুশি। আচ্ছা, কোনো ভাই যদি বলে যে দেখছি পছন্দ হয়েছে, দুই চার মাস কথা বলবো, সময় কাটাবো, এরকম হলে কি কথা বলবেন?
না ভাই, এরকম হলে আমার পক্ষে কথা বলা সম্ভব না, কারণ আমি এখানে আসি বিয়ের জন্য। আপনি আর দশ বারোটা দেখবেন, দেখে একটা দেখে আমাকে ভালো দেখে বিয়ে দিয়ে দিবেন, আমি যাতে ভালো থাকতে পারি, ভালো ভালো থাকতে পারি আর চলতে পারি এইভাবে আর কি।
দর্শক, আপনারা অনেকেই আমাদেরকে বকা দেন, অনেক ভুল প্রশ্ন করেন, অভিযোগ করেন। আসলে আমরা যারা ভিডিও করি আমরা জানি যে প্রার্থীর কত সমস্যা থাকে, অনেক সমস্যা আমরা সমাধান করে ভিডিওতে সব কথা আনতে পারি না, দিতে পারি না, কারণ অনেক বাধ্যবাধকতা থাকে। সো ভাই, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি আপনাকে কারো ভালো লেগে থাকে তাহলে তার স্ক্রিনশট দিয়ে একটি ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে আপনার নাম, ঠিকানা, কোথায় আছেন, কি কাজ করেন, বর্তমান বয়স কত জানিয়ে ভয়েস করে রাখবেন। আমরা অনেক ব্যস্ত থাকি ভাই, ভুল বুঝবেন না। অনেকেই অভিযোগ করেন যে আমরা কেন রিপ্লাই দেই না। ভাই, আমাদের দিনে সারাদিন নিজেদের আয় রোজগার করে সংসার চালাতে হয়, তারপর সুযোগ পেলে এসে আমরা এই কাজটা করি। সো রিপ্লাইয়ের জন্য বা আমার উত্তরের জন্য একটু অপেক্ষা করবেন, আমি কথা বলবো, দুদিন দেরি হলেও কথা বলবো। ধৈর্য ধরে আমার সাথে থাকলে আপনি ঠকবেন না, এটা নিশ্চিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।